ঢেউ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চুলা তো জ্বলে গেছে না?
হ্যাঁ।
একটু দেখো এখানে আমি কি রান্না করতেছি। আমি অত রান্না বান্না পারি না আসলে, কিন্তু আমাদের এটা একটা মাটির রান্নাঘর, এখানে অনেকগুলো মাটির চুলা। এখানে দেখেন, এখানে সবজি, আমি দুধ চা খাচ্ছি, আর হচ্ছে এটা চিকেন, শুধু হালকা মশলা দিয়ে। এটা আসলে আমাদের জন্য না, এটাই বাচ্চাদের জন্য, এটা ওদের খাওয়া। আমি তো অনেক রান্না পারি না, শুধু ওদের রান্নাটাই করতে পারি। তাই আমি শীতকালে মাটির চুলাতে রান্না করছি। আপনারা এক্সপেক্ট করেন না যে আমি আরো অনেক রান্না পারি, পারি না।
ওকে।
এখানে আমাদের আসল শেফ দাঁড়ানো। আমরা কালকে বারবিকিউ করছি, চুলায় রান্না হচ্ছে, একটু দেখতে পারেন। দেখি আমি চিকেনটা বলছে কিনা। হ্যাঁ, একটু বড় বড় চিকেন করে দিই ওদেরকে। বাবাই বাবাই, তোমার ক্রিসমাস ড্রেসটা দেখাও। ওই যে এখানে অনেক ঠান্ডা।
দেখেছে।